বেগুন লইছি এক লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে বেগুনের পর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি চলে এসেছি খানাবাড়ি পাইকারি সবজি বাজারে, আপনাদেরকে পাইকারি সবজি বাজার থেকে পাইকারি সবজির মূল্য জানিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি সবজি বাজারে অনেক মানুষ এসেছে সবজি নিয়ে, সবজি বিক্রি করার জন্য। আবার অনেকে এসেছে সবজি কেনার জন্য। ফুলকপি কার? ফুলকপি সস্তার জন্য অনেকেই কথা বলতে চাইতেছে না।
কবি বেচছি আচ্ছা, আড়াই পিস বেচছি।
আড়াই টাকা পিস বিক্রি করছেন,
ইয়া একশো বেচছি তিনশো টাকা, ওই একশো, সমস্যা নাই।
একশো কপি তিনশো টাকা বিক্রি করছেন,
তবে আমরা শীতের মধ্যে শীত কাটা দিছি কবির মধ্যে, বুঝছেন নি? ওই দেন ধনিয়া পাতা যা দাম হয় তিনটা মোটা বেচছি আছি।
তিন টাকা মোটা। খানাবাড়ি পাইকারি সবজি বাজার থেকে আমি সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। পালং শাক কত করে বিক্রি করতেছেন মোটা?
মোটা দাম হইতো কয় না।
দাম হয় না,
হ্যাঁ, বাজারে কি বাজার হয়েছে? পঞ্চাশ মোটা বেচছিলাম,
পঞ্চাশ মোটা কত বেচছেন?
হ্যাঁ একশো টাকা বেচছি
একশো একশো টাকা বিক্রি করছেন পঞ্চাশ মোটা।
পঞ্চাশ মোটা। আর এটা তো ওখানে দাম হইতো না।
পুঁই শাক, লাল শাক, পালং শাক কত কত কিনছেন?
আলি রে, আলি রে।
এক টাকা মুড়া। লাল শাক এক টাকা মুড়া বিক্রি করছে
মাথা দিল, মাথা দিল, মাথা দিল।
পাইকারি। লাউ বিক্রি করছে। কত করে পিস বিক্রি করছেন?
লাউ পঁচিশ টাকা, বিশ টাকা, বিশ, পঁচিশ টাকা, বিশ, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস বিক্রি করছেন। পাইকারি বাজার থেকে আমি আপনাদেরকে পাইকারি সবজির মূল্য জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। কপি কয় পিস আনছেন? দুইশো পিস। আপনার এই কত টাকা দাম কইতেছে ব্যাপারীরা?
তিন দিয়া সাইড দিয়া।
তিন টাকা চার টাকা পিস বলতেছে, তিন টাকা চার টাকা পিস বলতেছে ব্যাপারীরা। দুইশো পিস সবজি নিয়ে এসে ফুলকপি।
বাবু একবার খুয়াই লাগছে কিট্টুটা।
আসসালামু আলাইকুম। মূলা কত টিয়া মোড়া হবে?
মূলা দুইটা আড়াইটা।
ব্যাপারীরা দুইটি আড়াই আড়াইটিয়া মোড়া কইতেছে না, একালি না? আসসালামু আলাইকুম। হাজার পাতা নিয়েছেন ব্যাপারীরা কত কইরা কইছে?
শেষ নাই, তিন আড়াই।
তিনটি আড়াইটিয়া। টমেটো, টমেটো কার? আসসালামু আলাইকুম। আপনার টমেটো পাইকারি কত টাকা করে বিক্রি করতেছেন? পঁয়ত্রিশ টাকা কেজি। টমেটো পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছে। আপনার কত করে কইছেন? কত করে কইছেন আপনি?
পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে বলছে। আপনি কত করে চাইছেন? হ্যাঁ, কত করে চাইছেন?
আমি চাইছি না চল্লিশ টাকা বেচতার পর কি এটা।
ও, কয় পিস আনছেন?
আমি চাইছি পঞ্চাশ আট পিস।
ও, আট পিস। প্রচন্ড ঠান্ডা, এই শীতে চলে এসেছি খানাবাড়ি পাইকারি সবজি বাজারে। সবজির মূল্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য পাইকারি মূল্য। এখানে দেখতে পাচ্ছেন আলু ক্যারেট।
কারণ বাজার আলুর বাজার কমে না বেশি।
পাইকারি আলু কত করে বিক্রি করতেছেন?
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ টাকা, সাতাশ টাকা আঠাশ টাকা বিক্রি করতেছে পাইকারি আলু খানাবাড়ি পাইকারি সবজি বাজারে। সালামু আলাইকুম। উস্তা পাইকারি কত করে বিক্রি করতেছেন?
পাঁচ পঞ্চাশ ষাট।
পাঁচ পঞ্চাশ ষাট, পাঁচ পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করতেছে পাইকারি। বেগুন, বেগুন পাইকারি কত টাকা করে চাইতেছে?
পাইকারি পঁচিশ টাকা বেচা কিনা হইতে। এক হাজার টাকা
পঁচিশ টাকা বেচা কিনা হইতেছে
মোট এক হাজার টাকা, কেজি পঁচিশ টাকা।
কেজি, পঁচিশ টাকা, এক হাজার টাকা মন বিক্রি করতেছে লম্বা বেগুন।
বারো তেরো পাঁচ টিয়া পড়বো,
বাড়া ছাড়া সব মিলে পাঁচ টাকা পড়বো।
পাঁচ টিয়া পড়বো। হ্যাঁ, সাড়ে তিন টিয়া।
কত টাকা পিস কিনা হয়েছে? সাড়ে তিন টাকা পিস কিনা হয়েছে ফুলকপি।
অনেক কি করার কইন, গৃহস্থ গৃহস্থ তো সার বসে পাইতো না মিয়া।
হ্যাঁ, সারা হয়তো কিনছে পাঁচ টাকা করে
হ্যাঁ, এটা তো কইতাছি, গৃহস্থ সার বসে পাইতো না।
ফুলকপি। গাড়ি ভাড়া দিয়া পাঁচ টাকা পড়বো পিস পাইকারি কিনছে।
একটা বেগুন লইছি এক লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে বেগুনের তো।
কবি কত করে বিক্রি করা হইব খুচরা?
দশ টিয়া
দশ টাকা পিস, তো সারাই লাভ।
সার হইলে পিঠে।
পরবর্তী ভিডিও পাবেন খানাবাড়ি খুচরা বাজারের।